নমস্কার, বেঙ্গল অ্যাগ্রো ফার্মে, বেঙ্গল অ্যাগ্রো ফার্মের ড্রাগন বাগানে সবাইকে স্বাগত। তো আজকে আমাদের ড্রাগনের হারভেস্ট চলছে, এটা ফার্স্ট হারভেস্ট। এর আগে অল্প কিছু ছোট হারভেস্ট হয়েছে, মানে ছোট আকারে হারভেস্ট হয়েছে, সেটা অল্প, সেটা লোকাল বাজারে গেছে। এটা বেশি পরিমাণে ফল পাড়া হচ্ছে। তো আমাদের মেনলি যেটা বলার, আমাদের ফলের সাইজ দেখুন আর ফলের কোয়ালিটি দেখুন, কোনো রকম টনিক বা কোনো রকম হরমোন ছাড়া, যেটা এখন বাজারে চলছে যে হরমোন বা টনিক দিয়ে ফলটাকে বড় করা, তো আমাদের সেগুলো করতে হয় না। আমাদের ফলের সাইজ নর্মালি বড়। তো এই দেখুন সাইজ 435 গ্রাম, 430 গ্রামই ধরুন, যেহেতু এটা 100 কেজির পাল্লা, তো যত ছোট দেবেন তত ওয়েটটা 5 গ্রাম কম দেখায়, এতে 5 গ্রামের কম নেয় না। তো ওই দেখুন, আর হরমোন দেওয়া ফল আপনারা বুঝতে পারবেন, হরমোন দেওয়া ফল এরকম দেখতে হবে না, পুরো লাল হবে না, একদিকে সবুজ আর একদিকে লাল এরকম হয়। আর পাপড়িটা পুরো গুটিয়ে যায়, পুরো উল্টো দিকে পাপড়িটা পুরো গুটিয়ে যায়। আর দেখুন আমাদের পাপড়িটা সবই সোজা। তো এখানে একটা ফল, এখানে বেশি পরিমাণে ফল, দেখুন ফলের সাইজ দেখুন, শুধু যে ফল আপনি তুলবেন, এই যে আমার হাতে দেখুন, এখানে দেখলে বুঝতে পারছেন যে ফলের কিরম সাইজ হয়েছে। আবার বলছি, সম্পূর্ণ হরমোন এবং যে টনিক বাজারে চলছে সেটা ছাড়া। আমি হরমোন টনিককে খারাপ বলছি না, অবশ্যই সেটা ভালো, কারণ যাদের ফল ছোট তারা কি করবে, তাদের হরমোন দিয়ে সাইজ বড় করতে হবে, না হলে তাদের বাজারে দাম পাবে না, চাষি লস খাবে। তো যাদের ফল ছোট তাদের ক্ষেত্রে হরমোন টনিক ঠিক আছে। আর আমাদের এই ফলে যদি আমরা হরমোন দিই, তো এই ফলের সাইজ প্রায় 1 কেজি চলে যাবে, 900, 1 কেজি 800, মানে শুধু 800 এরকম সাইজ যাবে, 800 900 1 কেজির ধারে কাছে যাবে। তো অত বড় ফল কিন্তু মার্কেটে চলে না। তো দেখুন আমাদের আরও এখানে ক্যারেটে মাল আছে, এই যে আমাদের 3 দিন ধরে হারভেস্ট হচ্ছে, আগে আমাদের মাল বেরিয়েও গেছে। হারভেস্ট আমরাই করছি, আবার লেবার যারা আছে দাদারা তারাও করছে, আমরা 3 বন্ধু মিলে হারভেস্ট করছি। তো এটুক বলতে পারি এই মুহূর্তে আজকে 24 তারিখ, 24/6/2024, তো দুদিন ধরে, বিগত দুদিন ধরে আমাদের হারভেস্ট চলছে। এই মুহূর্তে আমি দেখিনি, অনেক ভিডিও ওয়েস্ট বেঙ্গলে যারা চাষিরা আছে ভিডিও ছাড়ছেন ফলের হারভেস্টের, এই ধরনের সাইজ কারোর হয়নি। তার কারণ যেখানে যেখানে হয়েছে টেম্পারেচারটা সেখানে খুব বেশি ছিল, সেটাও একটা কারণ হতে পারে ফলের সাইজ বড় না হওয়ার। আমাদের এখানেও টেম্পারেচার ভালো ছিল, 44 ডিগ্রি আমাদের পুরো কলকাতার মধ্যে, আর কলকাতার গরম আপনারা জানেন যে কীরকম, আমাদের এখানেও টেম্পারেচার ছিল। তো আমাদের ভ্যারাইটি বলুন এবং পরিচর্যা বলুন, দুটোই ভালো হয়েছে। শুধু পরিচর্যা করলে তো হবে না, ভ্যারাইটি ভালো না হলে কখনো সাইজ বড় হবে না। আপনি যদি হাজার সার, হাজার মাইক্রোনিউট্রিয়েন্ট দেন, যদি আপনার ভ্যারাইটি ভালো না হয়, তো এই দেখুন আমার বন্ধু এখন আবার হারভেস্ট করে নিয়ে আসলো এক বালতি। তো আমাদের কি হচ্ছে, বালতি ধরে মাপ হচ্ছে। আমাদের দুটো বাগান আছে, তো কোন বাগানে কতটা ফল উঠছে সেই জন্য আমরা দুটো ফলকে আলাদা করছি। আমাদের একটা 2.5 বছরের বাগান আছে, আপনারা জানেন, সেটা হচ্ছে রিং পোলে। আর যেটা নতুন বাগান করেছি আমরা টেলিসে 4 বিঘাতে, সেটা সবেই 1 বছর হচ্ছে, 11 মাস থেকে 1 বছর। মানে এখন ফুটিং শুরু হয়েছে, এই মুহূর্তে 1 বছর হয়েছে, কিন্তু যখন ফুল এসছে তো 11 মাসে ফুল চলে এসছে। তো দেখুন ফলের সাইজ, বারবার যেটা বলছি, প্রত্যেকটা ফল আপনি ধরে দেখতে পারেন। দেখুন এই যে আমি র্যামডাম তুলছি, কোনো বেছে না। এই দেখুন কোনো ফল 400 মানে 350, 300, 300-র নিচে একটা ফল পাবেন না। খুব সামান্য যেটা ক্যাট হয় সেটা খুব সামান্য, 100টা ফলের মধ্যে আমাদের এবার একটা দুটো ক্যাট বেরিয়েছে। মানে আগের চালানটা যেটা ছোট, প্রথম যেটা বললাম আমি তুলেছি, যেটা গরমের মধ্যে যে ফুলটা এসেছিলো প্রচুর গরমে, সেখানে কিন্তু ছোট ফুল এসেছিলো, মানে ছোট ফল কিছু এসেছিলো, সেটা আরও 20 দিন আগে। তো সেইটা গরমের জন্য হয়েছিল। সেই সময় তো অনেকের বাগানে ফুল ফল সেটই হয়নি, তো আমাদের বাগানেও বলতে গেলে সেট হয়নি, খুব কম মাত্রায়। সেটা যা হয়েছিল আমরা লোকালেই দিতে পেরেছি, সামান্য পরিমাণ হয়েছিল। কিন্তু এটা মেনলি হারভেস্ট হচ্ছে বাণিজ্যিক আকারে। তো ফলের সাইজ দেখুন প্রত্যেকটা। আমাদের বাগানও আপনারা দেখেছেন আগের ভিডিওতে, তো আমি আরও একবার আমাদের বাগানটা দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে ফলের সাইজ। আমি একবার আপনাদেরকে গাছের কাছে নিয়ে যাচ্ছি। দেখুন কিছু কিছু ট্রিটমেন্ট আপনাকে একটু আলাদা করতে হবে। বাগানে যতটা পারেন ঘাস মারা কম চালাবেন, হার্বিসাইড যেটা আছে হাত দিয়ে বেডটা অন্তত হাত দিয়ে পরিষ্কার করার চেষ্টা করবেন, কিন্তু ঘাস মারা তেল টেল চালালে এতে ফলের উপরে কিন্তু এফেক্ট পড়ে। এই দেখুন, এই দেখুন ফলের সাইজ, এই দেখুন ফলের সাইজ। নর্মালি এটা 350 আছে। এই মুহূর্তে টনিক ছাড়া ওয়েস্টবেঙ্গলে আমি আবার বলছি অনেক বাগান দেখেছি, এরকম সাইজ কারুর বাগানে আমি দেখিনি। হয়তো হতে পারে, সেটা আমি এখনও দেখিনি, কারণ আমি অনেক ভিডিও ফলো করি, অনেক চ্যানেল দেখি, যেহেতু ড্রাগনের আরও অনেক আছে বাগান, তো সবার ভিডিও টুকটাক দেখেছি। এই মুহূর্তে এই সাইজটা কারুর নেই, হয়তো নেক্সট যে ফুল আসছে সেখানে গিয়ে হয়তো হতে পারে, জানি না। তো আমাদের ফলের সাইজ দেখুন, সম্পূর্ণ জায়গা এটা গাছে আছে, দেখতে পাচ্ছেন যে কোনো রকম টনিক ছাড়া।
তো হারভেস্ট চলছে ওদিক দিয়ে। আর এই বাগানটাই হচ্ছে 11 মাসের বাগান, এখান দিয়ে ফল পাড়া হয়ে গেছে। 11 মাসের যেহেতু বাগান, এখানে ফল একটু কমই থাকবে, স্বাভাবিক এটা। দেখুন আপনাদের দেখাই আমি, আর একটু বাগানের মাঝখানের দিকে যাওয়ার চেষ্টা করছি। আমি আবারও বলছি যে হরমোন টনিক খারাপ না, অবশ্যই ভালো। প্রয়োজন পড়লে হয়তো আমাদেরও দিতে হতে পারতো যদি আমাদের ফল ছোট হতো। তো যাদের ফল ছোট তারা কি করবে? যারা লোকাল ভ্যারাইটি, যেটা বেঙ্গল ভ্যারাইটি আগে ছিল, বা যেটা ভালো ভ্যারাইটি বলে গাছ বসিয়েছে, নার্সারি তাকে ঠকিয়ে দিয়েছে যে দাদা আমাদের বড় সাইজ, এই কোয়ালিটি ওই কোয়ালিটি, জাম্বো রেট বা সেম রেট, পরে দেখা যাচ্ছে তাদের সাইজ ছোটো। তো সেই সব দাদাদের, সেসব বাগানিদের তো অবশ্যই দিতে হবে, নাহলে তারা তো লস খাবে। তা তাদের জন্যে টনিকটা খুব ভালো, কিন্তু আমাদের সাইজ ভালো, আমাদের সেজন্য প্রয়োজন হচ্ছে না। এই দেখুন ফলের সাইজ, এটা 400 ছাড়িয়ে যাবে, দেখুন, ঠিক আছে। এই প্রত্যেকটাই যে পাশের ফলটা দেখুন, এই যে এটাও 400 ধারে কাছে, আরও আছে দেখুন। এই যে আপনাকে আমি র্যান্ডামলি দেখাচ্ছি একদম গাছে, ফলের সাইজ আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারবেন। সেজন্য বলছি যারা ড্রাগন বাগান করবেন অবশ্যই ভ্যারাইটির দেখে খেয়াল করবেন, বাগান দেখে সেই বাগানের ফল কীরকম হচ্ছে, তারপর সেখান থেকে চারা তুলবেন বা সেখান থেকে কাটিং তুলবেন। মুখে কেউ বলে দিল কোনো নার্সারি ম্যান যে আমার খুব ভালো ভ্যারাইটি, একটা যে কোনো নাম দিয়ে, হ্যাঁ, তো সেরকম জায়গার থেকে বলবো চারা তুলবেন না বা সেখান থেকে চারা নেবেন না। দেখুন সাইজ দেখুন, দেখুন প্রত্যেকটা ফলের সাইজ দেখাচ্ছি আপনাদের, যে একটা দুটো না দেখাচ্ছি তা না, দেখুন প্রত্যেকটা, এই দেখুন, এই দেখুন, ঠিক আছে। একবার বাগানটা ওই দেখুন, এই যে এদিকে ফল আছে। যেহেতু 11 মাসের বাগান, পুরনো বাগানে যেরকম ফল আসে সেরকম অবশ্যই আসবে না। তো 11 মাসে যা ফুটিং এসছে আমরা তাতে মানে সন্তুষ্ট, অনেক ভালো। এই দেখুন, এই হচ্ছে আমাদের পুরো বাগানটা। তো যারা বাগান করছেন আবার বলছি ভ্যারাইটির দিকে খেয়াল করবেন, বাগান দেখে তারপরে চারা নেবেন। আর যে কোনো একটা নাম দিয়ে দিল ভালো ভ্যারাইটি হয়ে গেলো, কেউ বলে দিল জাম্বু রেড, কেউ বলে দিল সিয়াম রেড, কেউ বলে দিল ভিয়েতনাম রেড, অনেক নাম বেরিয়েছে এখন, প্রচুর নাম দিচ্ছে লোকে, যেই যা পারছে সেই নাম দিচ্ছে। হ্যাঁ, তো সেই সব ফাঁদে পা দেবেন না, বলে আমার নাম দিয়ে দরকার নেই, আমার ফলের সাইজ দেখবো তারপরে আমি চারা নেবো। যেটা আমরা করেছি, আমরা এই চারা কিন্তু গুজরাট থেকে নিয়ে এসেছি। আর সেই ভদ্রলোক বলেছে নাম দিয়ে কাজ নেই, নাম আমিও জানি না, তার কিন্তু 100 বিঘাতে বাগান। তোমরা আসো বাগানে, ফল দেখো, সাইজ দেখো, তারপর চারা নাও। যে নাম তো যে কোনো একটা দেওয়াই যায়। আর ফল, ড্রাগন ফল আর গাছ, গাছ দেখে তো চেনাই যায় না, 19-20 সমস্ত গাছ। আর ফলটা দেখে চেনা যায় যখন ফলটা বড় হয়, যে না এর জাতটা ভালো। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দেবেন। আর যদি কারোর বাগান করার ইচ্ছা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা সমস্ত রকম সাহায্য করব। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে সকল বন্ধুদের।